Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Hash Pigeon Loft থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগেই সবাইকে ঈদ মোবারক, কারণ এই ভিডিওটা আপনারা পাচ্ছেন হচ্ছে কি ঈদের দিন সকালে। আর আজকে আমি ভিডিও করতেছি চান রাতে, আজকে হচ্ছে কি চান রাত। চলে আসলাম অবশেষে আমাদের খুলনার যে জোরাগেট হাট আছে সেই জোরাগেট হাটে একটু গরুর ধারণা দিতে আর হাটটা একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাতে। তো আমি আজকে জোরাগেট হাটটাই হচ্ছে আপনাদের মূলত ঘুরে দেখাবো। তো ভিউয়ার্স চলেন আমরা জোরাগেট হাটটা ঘুরে ঘুরে দেখি। আমি জোরাগেট হাটের মধ্যে ঢুকতেছি। এই গরুগুলো হচ্ছে গিয়ে সব হাসিল করে বের হচ্ছে। এই যে একটা বড় গরু নিয়ে যাচ্ছে। একটু গরুর দামের ধারণা যদি আপনাদের দেই যে কেমন কি কেনা বেচা হলো। ভাই কত নিল? এক লাখ পঁয়ত্রিশ। এই গরুটা নিল এক লাখ পঁয়ত্রিশ। আর একটা গরু সামনে থেকে আসতেছে। সব বড় বড় গরু দেখতেছি এখান থেকে বেরোচ্ছে। আমি ঢোকার সময় দেখলাম যে দুটো বড় গরু বেরোলো। ভাই এটা কত? চারটা একসাথে নিছে, চারটা হচ্ছে গিয়ে ছয় লাখ। একটু আমরা সামনের দিকে আগাই। প্রত্যেকবার শুক্রবারে এই দিক থেকেই কিন্তু আমি নয়াবাটি হাটে যাই। নয়াবাটি হাটে যাওয়ার সময় কিন্তু এই জোরাগেট গরুর হাটটা পড়ে। ভাই এটা কত নিছে? পঁচাত্তর হাজারে এই গরু। এই আজকে চান রাত, চান রাত পঁচাত্তর। আজকে চান রাত, চান রাতে দেখতেছি গরুর দাম একটু পড়ে পড়ে গেছে। আগের দুই দিনের তুলনায় আজকে দেখতেছি যে চান রাতে গরুর দাম পড়ে গেছে। আমরা এই সাইডে একটা গেট আছে, আর এইদিকে হচ্ছে কি হাসিল ঘর। আমরা হাসিল ঘরের দিকে, এই যে সাইফ, ও বাবা রে আমারে এই গরুটা গুতা দিতে আসতেছিল আমারে। এখন আমরা একটু এদিকে এদিকে ঢুকবো, পরে আমরা একটু এদিকে যাই, এদিকে যাই একটু চিত্রগুলো দেখাই। সাদা গরুটার দাম যদি আমরা শুনি। ভাই এটা কত নিছে ভাই? এক লাখ বারো হাজার। যাক মাশাল্লাহ, বেশ ভালো গরু হয়েছে। এখন আমরা একটু ঢুকি ভিতরে। এইখানে হচ্ছে কি হাসিল ঘর, হাসিল করা হচ্ছে। সব গরুগুলো এখানে বেঁধে রাখছে। এগুলো হচ্ছে বিক্রি হয়ে গেছে, এগুলো হচ্ছে কি বিক্রির পরে হাসিল করাচ্ছে। ওই দেখেন একটা দৌড়াচ্ছে, এই যে আরেকটা, ওই একটা বড় গরু বিক্রি হয়ে গেল। আমরা এই সাইডটায় যাই। ওই দেখেন একটা ছোট মরিচের জাল বেশি। ওই যে খুলনার জোরাগেট হাটের অবস্থা। একটু সাইডে যাই। এই হচ্ছে আজকে জোরাগেটের অবস্থা। আজকে প্রচুর গরু বিক্রি হবে, কারণ যেহেতু চান রাত। এই যে হচ্ছে হাসিল ঘর, শতকরা হচ্ছে পাঁচ পার্সেন্ট হাসিল। এই যে শতকরা হচ্ছে পাঁচ পার্সেন্ট হাসিল। আমরা একটু সামনের দিকে যাই। আমরা এখন হাসিল ঘরই পার হতে পারি নাই, একটু সামনের দিকে যাই দেখি।
এখানে ব্যাপারীরা হয়তো বা গরু নিয়ে দাঁড়ায় আছে। কি এখানে ঝগড়া বেঁধে গেছে গার্ডের সাথে। এগুলো সম্ভবত হাসিলের গরু, যেগুলো হাসিল হয় নাই সেগুলোই এখানে বাধাবাধি বেঁধে গেছে গার্ডের সাথে, গরুওয়ালার বাধাবাধি বেঁধে গেছে। হ্যাঁ, এই যে হাসিল হচ্ছে। আমরা একটু সামনের দিকে আগাই, সামনের দিকে আগাই, সামনের চিত্রটা দেখাই। খুলনার যে জোরাগেট হাট, এবার আর জোড়াগেটের থেকে আমরা গরু কিনি নাই, ডাইরেক্ট ফার্মের থেকে কিনছি, সেই ভিডিও আসছে। আর কি গরু কিনছি সেটাও আপনারা দেখতে পারবেন। আমি এখনো হাসিল ঘর ক্রস করতে পারি নাই, হাসিল ঘর মাত্র ক্রস করলাম। এই দেখেন, এর শিংটা দেখেন। এবার আমরা একটু এই সাইডে ঢুকি, এই সাইডে ঢুকে গরুগুলো একটু দেখার চেষ্টা করি। আমরা একটু গরুর হাটের ভিতরে ঢুকি। মা, এই একটা গরু আছে, একটু ঢুকি আমরা ভিতরে, হাটের ভিতরে আমরা ঢুকতেছি। এ পাশে হচ্ছে হাসিল ঘর। এখন আমরা ভিতরে ঢুকে ভিতরের অবস্থাটা একটু দেখার চেষ্টা করি। একটা বড় গরু আছে, বড় গরুটার দাম শুনি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, বড় গরুটা তো আপনি নিয়ে আসছেন?
জি ভাই।
আচ্ছা ভাই, এই গরুটার দাম চাচ্ছেন কত আপনি?
ভাই দুই লাখ নব্বই হাজার চাচ্ছি ভাই।
বাবা, ধরে রাখতে তো কষ্ট। তাই সরো। হাটের মধ্যে ভিডিও করা হচ্ছে কি কষ্টকর। ভাই এটা কত চাচ্ছেন?
দুই লাখ নব্বই হাজার ভাই।
দুই লাখ নব্বই হাজার।
হুম,
আচ্ছা, এ তো আপনার চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন?
এই নদী জেলখানাঘাটের উপর দুর্জনী মল গ্রাম, হুম, খুলনার ভিতরে।
দাদা আপনি খুলনার ভিতরেরই লোক। আচ্ছা ভিউয়ার্স, ভাইয়ের বাসা হচ্ছে গিয়ে নদীর ওপারে, জেলখানা ঘাটের ওপারে। ভাই এটা কি আমতলায় তুলছিলেন?
না ভাই, ওই জায়গা তুলি নাই, একবারে এই জায়গা নিয়ে আইছি বাসার।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার বাসার গরু? আচ্ছা, এটা হচ্ছে ভাইয়ের বাসার গরু। ভাই দুই লাখ নব্বই হাজার চাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে কি ভাই চাওয়া দাম। ভাইয়ের সাথে দরদাম করে এই গরুটা বিক্রি হয়তো বা হয়ে যেতে পারে, বলা যায় না, নসিবের বিষয়। ভাই আপনার আন্দাজ একটু বলেন তো, এই গরুটার কেমন কি ওয়েট হবে?
ভাই আট মন প্লাস আছে।
আট মণ প্লাস। এটা কি মাংস নাকি লাইভ ওয়েট?
হুম, মাংস, শুধু মাংস মাংস।
শুধুমাত্র মাংস? শুধুমাত্র এখানে মাংস ভাই বলতেছে আট মণ প্লাস আছে। এখন বাদ বাকি আল্লাহ ভরসা। ভাই তাহলে একটু সামনে দেখি।
আচ্ছা ভাই।
ভিউয়ার্স, এবার একটু আমরা সামনের দিকে যাই, সামনের চিত্রগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। আমাদের খুলনার যে জোরাগেট হাটটা, হাটেরই চিত্র আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই সাইডে বরাবরই খুলনার জোরাগেট হাটে বরাবরই এই সাইডের গরু ক্রেতা একটু কম থাকে, কারণ এই সাইডের বরাবরই একটু দাম বেশি থাকে, আর নদীর সাইডে একটু গরুর দাম কম থাকে খুলনার জোরাগেট হাটে। এইখানে একটু বেশি বড় বড় গরুও ওঠে, আর ছোট ছোট গরুর এখানে দাম থাকে আগুন। এই যে এখানে দেখতে পারবেন সব বড় গরু।
এখানে বড় বড় গরু আছে। এই বড় গরুটা ভাই নিয়ে আসছে, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কি একটাই নিয়ে আসছেন?
না, আমি দুটো গরু নিয়ে এলাম ভাই।
আচ্ছা, একটা বিক্রি হয়েছে?
হ্যাঁ, গতকালকে বেছিলাম দুইশো উননব্বই।
কত বিক্রি হয়েছে ভাই? তো বড় গরু আনছিলেন তাহলে।
হ্যাঁ,
আর এটা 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 কত চাচ্ছেন?
এটা সাথিলাম তিনশো পঁচিশ।
আচ্ছা, সুযোগ আছে তো।
কথা বলার আছে আছে।
আচ্ছা, এই গরুটার আস্কিং প্রাইস ভাই তিনশো পঁচিশ চাচ্ছে। দেখতে পারবেন মাশাআল্লাহ বেশ বড় গরু। ভাই আসেন কোথা থেকে?
আইসি শাহপুর বরুণা,
শাহপুর বরুণা।
ডুমরিয়া থানা।
আচ্ছা আচ্ছা, শাহপুর হাটে উঠছিলেন?
না, এ গরু নিয়ে শাহপুর উঠছিলাম না,
আচ্ছা, এই গরু শাহপুরে ওঠেনি। ভাই আসেন কবে?
আসছি গতকালকে।
গতকালকে। যাক মাশাআল্লাহ, গতকালকে এসে একটা বিক্রি করেও ফেলছেন আপনি। আচ্ছা ভাই আপনার নামটা?
হ্যাঁ, একটা মোহাম্মদ ইউনুস তরফদার।
আচ্ছা, ইউনুস ভাই হচ্ছে গিয়ে গরুটা আনছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম আর ভাইয়ের সাথে আমরা একটু কথা বললাম। এবার একটু আমরা সামনের দিকে আগাই। ভিউয়ার্স, খুলনার জোরাগেট হাটটা অনেক বড় বসে, অনেক বড় জায়গা জুড়ে হচ্ছে গিয়ে জোরাগেট হাটটা বসে। আমি হাটের প্রথম দিকেই আছি, প্রথম দিকের চিত্রটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। চলেন আমরা একটু ঘুরে ঘুরে দেখি। হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এখানে হচ্ছে গিয়ে বিভিন্ন রকম গরু উঠছে কুরবানিকে উদ্দেশ্য করে। এই সাইডে একটু গরু কম, এই সাইডের হয়তো বা গরু বেশি একটা ওঠে নাই, এই সাইডে গরু বেশি একটা ওঠে নাই। এই একটা দেখেন মনস্টার, কি বড় সাইজ এই একটা গরু। ভাই ভাই আপনারা বেঁধে রাখবেন না
বেঁধে দাম দর হচ্ছে না।
ভাই? আপনারা দুজনে কি খুঁটি ভাই?
আর দড়ি রাখিছি, যদি কেউ কয় দাম দর কয়,
ভাই ও যদি একবার পাগলামতি করে ভাই।
পাগলাম তো করে পারবে না, ও আমাদের সঙ্গে পারবে না।
এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
এক লাখ চল্লিশ ভাইয়া।
এক লাখ চল্লিশ। এটা তো আপনার চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা কি আপনি লাখের নিচে নামবেন?
না লাখের উপর, লাখের উপর।
লাখের নিচে না, লাখের উপরে কিনতে হবে। আচ্ছা ভাই আসেন কোথা থেকে?
এ ডুমুরিয়া খন্যা থেকে।
ডুমুরিয়ার থেকে আসেন, কইন না?
হ্যাঁ, খন্যা ডুমুরিয়া।
আচ্ছা আচ্ছা, আপনি কি একটা গরুই নিয়ে আসছেন?
হ্যাঁ, একটা আমার এটা নিজের গলির।
আচ্ছা, এই একটা গরুই শুধুমাত্র নিয়ে আসছেন, আর কোনো হাটে ওঠেননি?
হ্যাঁ, না আর কোনো হাটে ওঠেনি।
আচ্ছা ভিউয়ার্স, ভাইয়ের সাথে আমরা একটু কথা বললাম আর দামেরও ধারণা নিলাম। গরুটাও দেখতে পারবেন, বেশ ভালোই বড় সাইজের গরু। চলেন আমরা একটু ভিতরে যাই। এই সাইডে প্রচুর ভিড়, এজন্য এই সাইডটা আমি একটু অ্যাভয়েড করতেছি। আমরা একটু এই সাইডে যাব, এই সাইডে যেয়ে গরুগুলো দেখবো। একটা নিয়ে আসতেছে, আমরা একটু এই সাইডে যাই, এই সাইডে যেয়ে গরুর হাটটা দেখি। আজকে চান রাত, চান রাতে হচ্ছে আজকে শেষ বেচা বিক্রি, আর হয়তোবা কালকে ভোরবেলায় কিছু বিক্রি হতে পারে। মানে আপনারা যেদিন ভিডিওটা পাবেন সেদিন ভোরবেলায় কিছু গরু বিক্রি হতে পারে। আর আজকে রাতটাই হচ্ছে ব্যাপারীদের মূল গরু বিক্রি করার টার্গেট। আজকে যদি বিক্রি না হয় তাহলে হয়তো বা এই গরুগুলো কসাইয়ের কাছে দিতে হবে, নাহলে তাদের নিজেদের কাছেই রাখতে হবে, এছাড়া কোনো অপশন নাই। আবার সামনের কুরবানি পর্যন্ত তাদের ওয়েট করতে হবে যদি কসাইকে না দেয়। এই এদিকে আমরা যাব আস্তে ধীরে। এই হাটটা বেশ ভালো সংখ্যক জায়গা জুড়ে বসে। যে জোরাগেট আছে খুলনার হাট, খুলনার ভিতরে যে জোরাগেট হাট, এই হাটটা এখানে ছোট থেকে শুরু করে বড় সাইজ সব গরুই হচ্ছে কি উঠে।
অনেকেই আছেন যারা চান হচ্ছে কি একটু কম দামে কুরবানি দিবেন, তারাও কিন্তু এখান থেকে গরু পেয়ে যাবেন। বেশ ভালো ভালোই গরু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। কিন্তু একটাই খালি কথা, সেটা হচ্ছে যে এই হাটটা আপনাদের ঘুরে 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 দেখতে হবে, কারণ এই হাটটা কিন্তু এক এক সময় এক এক রকম দাম থাকে, ব্যাপারীরা এক এক সময় এক এক রকম দাম চায়। এই একটা আসতেছে। আমরা এতক্ষণ এই দিকে থেকে আসছি, এই দিকে হচ্ছে হাসিল ঘর। আমরা এই সাইডটা আসি না, আমরা সোজা এই ভিতরটায় চলে গেছি। এই দিক থেকে ঘুরে আমরা আবার এই দিক থেকে আসছি। তো ভিউয়ার্স চলেন আমরা একটু এদিকে যাই, এদিকে যেয়ে এদিকে চিত্রগুলো দেখি যে এদিকের কি অবস্থা। এখানে একটু খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। ও, এটা কি বলে?
কোটি গরম চানাচুর।
ঘটি গরম চানাচুর। কত করে?
দশ টাকা দিয়ে শুরু।
দশ টাকা দিয়ে শুরু। তাহলে আমাদের দশ টাকা দুটো দেন। ভিউয়ার্স আমরা একটু এই দশ টাকার ঘটি গরম খাই। মামা মরিচ কুচাচ্ছে। ভাই আপনার নামটা?
মোহাম্মদ লিটন,
আচ্ছা, আপনার বাসা কোথায়?
খালিশপুর নয়াবাটি, কবুতর হাট।
নয়াবাটিতে, কবুতরের হাটে। তাহলে আপনার মনে হয় তো আমি ভিডিও করছিলাম একবার।
অবশ্যই।
মামাকে হয়তোবা কবুতরের ভিডিওতে দেখতে পারছেন, আমি যে এই হাটে ভিডিও করি। আপনি বেশিরভাগ বিক্রি করেন কোথায়?
আপনার স্যার নেভি স্কুল।
কোথায়?
Navy school.
Navy স্কুলে। আচ্ছা, মামা বানাতে লাগুক, আমরা একটু খাই, খাওয়া দাওয়া করে তারপর আমরা ভিডিওতে আসি। ভিউয়ার্স ঘটি গরমটা খেলাম, ভালোই লাগলো। আপনার মামা হচ্ছে কি নয়বাটিতে বসে, মামাকে আপনার নয়বাটিতে পেয়ে যাবেন, নয়াবাটি যে হাটে পেয়ে যাবেন, চাইলে ট্রাই করে দেখতে পারেন। মামা একটু সামনে দেখি, এখানে লোকজনে ভরে গেছে, গরু হয়তো বা কেনা বেচা চলতেছে। আমরা একটু সামনের দিকে দেখি, এখানে গরু কেনা বেচা চলুক, আমরা একটু সামনে দেখি, একটু সামনে আগাই। এখানে আরো কিছু গরু আছে, এখানে গরুর শেষ নেই, এখানে হিউজ পরিমাণে গরু আছে। একটু ছোট ছোট গরু যদি দাম আপনাদের শোনাই। এই সাইডে সব বড় গরু, এই যে বিরাট বিরাট সব গরু এখানে দেখেন। এই যে হচ্ছে গিয়ে গরুর হাটের মাঝখান বললেই চলে, মানে এই যে পাগলামি করতেছে গরু।
গরুর হাটের আমরা মাঝখানে চলে আসছি। এরপরে আমরা একটু নদীর সাইডেও যাব, নদীর সাইডে যেয়ে আপনাদের দেখাবো। আমরা যদি একটু এই গরুটার দাম শুনি। ভাই এটা আপনার? ভিউয়ার্স, এই গরুটার যদি একটু দামের ধারণা দিই, বা এটা কেমন কি দাম চাচ্ছেন?
এক লাখ তিরিশ ভাই।
এক লাখ তিরিশ।
হ্যাঁ,
ভিউয়ার্স, এই গরুটার দাম এক লাখ তিরিশ চাচ্ছে। একটু আমরা সামনের দিকে আগাই, ছোট ছোট গরু যদি একটু দামগুলা শুনি। দেখেন ভাই, এটা কি আপনার? এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা এক লাখ দশ।
এক লাখ দশ। বেশ ভালোই দাম চাচ্ছে, খারাপ না, বেচা বিক্রির মতোই ভাই দাম চাচ্ছে গরুর। ভিউয়ার্স, এই হাটে আজকে একটু দেখতেছি তুলনামূলক দামটা একটু পড়ছে। আগের দিন যা দাম ছিল সেই তুলনায় কিন্তু আজকে দেখতেছি একটু দাম কম, মানে বেচা বেচা বিক্রির মতোই কিন্তু সবাই দাম বলতেছে আজকে। আজকে আর কেউ বেখাপ্পার দাম বলতেছে না। আমি দুই তিন দিন ধরে তো জোড়াগেট আসছি, তখন আমি দেখতেছিলাম যে গরুর হাটের যে ব্যাপারীরা আছে তারা হচ্ছে গিয়ে ফালতু দাম বলতেছিল, কিন্তু আজকে কেউ কিন্তু আর ফালতু দাম বলতেছে না। আজকে সবাই বেচা বিক্রির মতোই দাম বলতেছে, কারণ যেহেতু আজকে হাটের শেষ দিন সেহেতু কিন্তু সবার গরু বেচারও ইচ্ছা আছে। আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিকে যেয়ে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি এদিকে যে হাটের চিত্র সেটা আপনারা দেখতে পারবেন। আমি একটু সামনের দিকে আগাই, আপনাদের দেখাই ঘুরে ঘুরে। এখানে কিন্তু বিভিন্ন রকম গরু আছে, বড় থেকে শুরু করে ছোট সাইজ সব রকমই কিন্তু গরু আছে। এই সাইডে দেখতে পারবেন সিঙ্গেল সিঙ্গেল কিন্তু সব গরু রাখা। আজকে ভিডিও করতে যাই আমি গুতা না খাই। খুলনা যে জোড়াগেট, জোড়াগেটের হাটের চিত্র আমি আপনাদের দেখাচ্ছি। একটা লাঠি যদি খাই তাহলে শেষ, একটার সাথে বাঁধা আর একটা কিন্তু ধরে আছে। একটা যদি গুতা খাই তাহলে নারী বুড়ি সব শেষ। এখানে হচ্ছে গিয়ে সিঙ্গেল সিঙ্গেল সব গরু হাতে নিয়ে ধরে আছে। এখানে বেশিরভাগ মানুষই হচ্ছে গিয়ে ব্যাপারী, যারা গরু কিনে গরু বিক্রি করে। একটা গরু কিনে তারপরে সেটা বিক্রি হওয়ার পরে তারপরে আরেকটা তারা গরু কিনে, এরকম ভাবেই তারা দাঁড়ায় থাকবে। এখানে আসলে খাওয়া দাওয়াও কিন্তু করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিমও বিক্রি করতেছে। এই আমরা রাস্তার সাইডে আবারও চলে আসলাম। আমরা কিন্তু এতক্ষণ এদিকে থেকে আসছি, আমরা এখন যাব এদিকে। এখান থেকে হাঁটা একটু মুশকিল হয়ে যায়, কারণ এখান থেকে একের পর এক হচ্ছে গরু নিয়ে আসে। আমি একটু সামনের দিকে আগাই, সামনের দিকে আগাই আপনাদের একটু চিত্রগুলো দেখানোর চেষ্টা করি।
হাটটা পুরো জমজমাট। আমরা হাঁটতে হাঁটতে কিন্তু নদীর সাইডে চলে আসছি। একটু যদি আমি এদিকে যেয়ে আপনাদের দেখাই, একটা এখানে, একটা হচ্ছে কি হাটের যে মেইন গেট, সেই মেইন গেটের থেকে, আরেকটা হচ্ছে কি নদীর থেকে যেগুলো নিয়ে আসে ট্রলারে করে সেগুলো। তিন সাইড থেকে হচ্ছে কি টোটাল আনলোডিং করে। এই যে কিন্তু গরু নিয়ে আসছে, এখান থেকে গরু আনলোড করে ভিতরে নিয়ে যাবে। মূলত সাত নাম্বার ঘাটটাই কিন্তু ভিউয়ার্স এটা। আর ওই সাইডটায় যেই সাইডে এখন আমি আপনাদের নিয়ে যাব সেটা হচ্ছে গিয়ে পাঁচ নাম্বার ছয় নাম্বার ঘাট। আর মূলত সাত নাম্বার ঘাট যেটা হচ্ছে গিয়ে সেটা হচ্ছে গিয়ে এই পুরো জায়গাটা জুড়েই হচ্ছে গিয়ে সাত নাম্বার ঘাট। এখন আমরা একটু ছয় নাম্বার পাঁচ নাম্বারের দিকে আগাবো। এই যে গরু আসতেছে, বাবা মেলা বড় গরু। এখানটায় হচ্ছে গিয়ে এসে অন্য টাইমে সবাই একটু রিল্যাক্স করে, আবার বলতে পারেন প্রকৃতিক ফিল নেয়, যাই বলেন না কেন। এটা হচ্ছে খুলনার মধ্যে একটা ঘোরার জায়গা। রাস্তার উপরে হচ্ছে গিয়ে গরু বেঁধে রাখছে। একটু সামনের দিকে আগাই, আগায় সামনের যেই গরুগুলো আছে বা হাটের কি অবস্থা সেগুলো আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আশেপাশে অনেক দোকানপাটও আছে।
সিআইডি রয়েছেন এবং রয়েছেন খুলনা সিটি কর্পোরেশনের নিজস্ব নিরাপত্তা বাহিনী। সকলকে অনুরোধ করব, রাস্তার পরে গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে সেগুলো মাঠের ভিতরে নিয়ে যেতে বলেন। আমাদের এই কুরবানির পশুর হাট ঈদের দিন সকাল পর্যন্ত একটানা চলবে।
এখানে কিন্তু অনেক বড় একটা স্পেস, এই বড় স্পেস জুড়েই কিন্তু গরু বসে। আমি আর ভিতর সাইডে যাব না। ওই যে যে লাইটিং দেখতেছেন ওইগুলো কিন্তু পুরো জুড়ে গরুর হাট। এত বড় হচ্ছে গিয়ে গরুর হাট বসে। খুলনার ভিতরে সব থেকে বড় হাট হচ্ছে গিয়ে জোরাগেট পশুর হাট। কত গরুর দাম?
মানে এই গরুটা চল্লিশ হাজার বলিছে, তা যদি আর পাঁচটা হাজার দিত তো দিয়ে দিত, সে বেটারা পালাম না, না এটাই এনে দিয়ে দিত।
হ্যাঁ,
মানে চল্লিশ হাজার বলি গেছে, পাগলটারে ধরে নিয়ে আসলে একটু কসলাই দিতাম, বলি গেছে।
এই গরুর দাম চল্লিশ হাজার টাকা বলছে।
হ্যাঁ এই মাত্র।
ভালো কইছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ ওনাকে পাইলে আমাদেরকে নিয়ে আসবেন, আমরা যথেষ্ট তাকে কসলান দিয়ে দেবো ইনশাল্লাহ।
আমি একটু ভিতরটায় ঢুকে আপনাদের দেখাই যে ভিতরটার পরিবেশটা কি অবস্থা। এদিকে দেখতেছি যে গরু নাই, কালকে একটু বেশি গরু ছিল এদিকে, আজকে দেখতেছি এই সাইডটা একটু গরু কম। এদিকে তো বলতে গেলে ফাঁকা, আর এই সাইডে কিছু গরু আছে। আচ্ছা, এতক্ষণ তো আমি আপনাদের ঘুরে ঘুরে খুলনার যে জোরাগেট গরুর হাটটা আছে সেটা দেখাইছি। অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে। ভিউয়ার্স, আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।